আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না, খুব সুন্দর নাম। স্বপ্না আপু কি করেন?
আমি তো ভাই সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
এই এইট পর্যন্ত পড়ছিলাম আর কি ভাই, বেশি লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা, বিয়ে ইউটিউবে কেন আসলেন?
আসলাম ভালো একটা মানুষের জন্য, যে পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো।
আপনার বিয়ে শাদী হয় নাই? আপনার বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল, তার মানে কি এখন সংসার নাই?
না, এখন আর সংসার নেই।
কত কতদিন সংসার করছিলেন?
দুই বছর।
দুই বছর, তত মেলা দিনই করছেন। বাচ্চা কাচ্চা আসেনি?
হ্যাঁ, বাচ্চা আছে একটা
একটা বাচ্চা আছে, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। বিয়েটা কি প্রেম করে করছিলেন না স্বামী দিছিল, কোনটা?
না, ফ্যামিলি থেকেই দিচ্ছিলাম।
আচ্ছা যাই হোক, তো স্বামী কি কাজ করতো?
হ্যাঁ,
স্বামী কি কাজ করতো?
এ গার্মেন্টস চাকরি করতে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন যে সহযোগিতা করে পাশে থাকবো, বিয়ে শাদী করলে তো বসবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে স্বামী যে চলে গেল, আশেপাশে লোকজন খারাপ কথা বলে না?
খারাপ তো বলতেই পারে, যার স্বামী নাই তার কিছুই নেই।
আমাকে জানাবো।
মহিলা মানুষের স্বামী তো আসল সম্পদ নাকি?
আচ্ছা, তো নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক, আপনার স্বপ্ন কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাশাপাশি।